আমার এই হাতে যতগুলো ওষুধ দেখতেছেন এই সব ওষুধ খাওয়াবো হচ্ছে এই কবুতরকে। যতবারই এদেরকে উপরে উঠে দেই এরা ততবারই নিচে নামে। খুব অল্প বয়সে এই কবুতরের বাচ্চাগুলোকে পায়ে রিং পরাইছি। চলো বাইরে চলো ভাই, এই কবুতরটা আমার অনেক টাকা দিয়ে কিনা, আর একটু হইলেই মনে করেন বিশাল বড় একটা ধরা খাই গেছিলাম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমার হাতে এখন যে কবুতরের বাচ্চাটা দেখতেছেন, এই কবুতরের বাচ্চাটা 2 দিন আগে হারায় গেছিল, আজকে ফেরত আসলো। আমার প্রত্যেকটা কবুতরের বাচ্চাই এভাবে মনে করেন হারায় যাইতেছে, আবার বেশ কিছুদিন পরে ফেরত আসতেছে, বুঝছেন? এবং এই কবুতরের বাচ্চাটা এমন শুকাইছে, আমি ঠিক আসলে আরেকটা কথা আমি স্পেসিফিক বলতে পারতেছি না কতদিন আগে হারাইছিল, কিন্তু আসছে আজকে। আমি গেস করতেছি 2 দিন। এই যে দেখেন বুকের হাড় বের হয়ে গেছে, দেখছেন, একদম শুকায় গেছে। আসলে যেই কবুতরের বাচ্চাগুলা এরকম মনে করেন হারায় যায়, তারপর আবার নিজের বাসা খুঁজে আসে, এই ধরনের কবুতরের বাচ্চাকে আমি খুব পছন্দ করি। কারণ আমি খেয়াল করে দেখছি এই ধরনের কবুতরের বাচ্চাগুলাই পরবর্তীতে পাল্লাতে অনেক ভালো করে, আর সবাই চায় তার বাসার কবুতরগুলা যেন পাল্লায় ভালো করে। দর্শকবৃন্দ, আপনারা এখন আমার যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটা আমি ধাপড়িতে ছিল, ধাপড়ি থেকে দেখতেছি সে বের হয়ে গেছে। কিছুক্ষণ আগে তাকে আমি ধরলাম, ওর কিন্তু পর কাটা আছে, যে কারণে ও যাইতে পারতেছে না। আমি কিছুক্ষণ আগে ধরলাম, তার ধাপড়িতে রাখলাম, এখন দেখতেছি সে আবার বের হয়ে গেছে। দর্শকবৃন্দ, আমি আসলে বের করতে পারছি কিভাবে এই কবুতরটা বারবার বের হয়ে যাইতেছে। আপনারা দেখেন এই জায়গাটাতে একটা বিশাল বড় গ্যাপ হয়ে গেছে, দেখছেন? আর আমার এই কবুতরটা এই ধাপড়ির, ও এই গ্যাপ দিয়েই বারবার বাইরে যাইতেছে। আগে আমি এটা ঠিক করি, কারণ আমার এই কবুতরটা যদিও পাখা নাই, অন্য অন্য সবগুলা কবুতরের পাখা আছে। আমি আশা করতেছি এখন আরো বেরোতে পারবে না, কারণ এইখানে যে গ্যাপটা ছিল গ্যাপটা আমি মোটামুটি কভার করে দিলাম, আরো কভার করে দিব। আমি আসলে এই ধাপড়িগুলো বাদ দিয়ে দিব, বুঝছেন? এই ধাপড়িগুলো খুব বেশি দিন আমি আর রাখবো না, কারণ আমার এই ধাপড়িগুলো আসলে দরকারও নাই। এইভাবে এর আগেও বেশ কিছু কবুতর হারাইছে, আমি প্রথমে জিনিসটা নোট করি নাই। আমি কবুতরকে খাবার দেওয়ার সময় খেয়াল করছি যে এই জায়গাটায় গ্যাপ আছে, তো আমি মনে করছি যে আপনার অন্য কোনো ভাবে মনে হয় বাইর হয়েছে, কিন্তু এখন আমি কনফার্ম হইলাম না এইভাবেই বাইর হয়েছে। ভাই, এই কবুতরটা আমার অনেক টাকা দিয়ে কিনা, আর একটু হইলেই মনে করেন বিশাল বড় একটা ধরা খাই গেছিলাম, তা আল্লাহ বাঁচাই দিছে, ধরাটা খাইলাম না। ওকে ডান। এখন অল্প একটু গ্যাপ তারপরেও রয়ে গেছে, এখন এইটাকে আমার একটু মিট আপ করতে হবে। ছোট্ট একটা গ্যাপ এখনো আছে, তো আমি বিশ্বাসী যে ও এই গ্যাপ দিয়ে আর বের হতে পারবে না। এই যে দেখেন, আমি ওরা ভিতরে ঢুকানোর পরে একদম পাগল হয়ে গেছে আবার বের হওয়ার জন্য। দেখছেন অবস্থা কিভাবে যে বারবার সে এই বুদ্ধি যে কই পাইলো। এর আগেও কিন্তু এইভাবে আমার একটা কবুতর দুই তিনটা কবুতর হারাইছিল, এরপরে আবার সেকেন্ড এই কাহিনীটা ঘটলো। তো যাই হোক, সলিউশনটা করতে পারছি, এটাই বড় কথা। এখন থরের ঘরের দিকে যাই। আমাদের এই খয়রা গলা বাচ্চা দুইটা কবুতর প্রথম দিকে খুব সুন্দর আসলে ওদের গ্রোথ ছিল, কিন্তু রিসেন্ট এই যে দেখলাম গ্রোথটা নষ্ট হয়ে যাওয়া শুরু করছে। এই বাচ্চাটার পাখা হয়েছে খয়রা কালার, দেখছেন? এই যে এই পাখা খয়রা কালার, কালো খয়রার মিশ্রণ, একদম চিলা কবুতরের পাখা হয়েছে, লেজ হয়েছে কালো, গলার দিকেও একদম মনে করেন খয়রা হবে, সারা শরীর সাদা হবে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার হবে। এখন আমি জানি না ওদেরকে বাঁচায় রাখতে পারবো কিনা, কারণ বাচ্চাগুলোর যেভাবে পক্স হয়েছে, এইভাবে পক্স হইলে আসলে কবুতরকে বাঁচানো টাফ হয়ে যায়। তারপরেও আমি আমার চেষ্টা চালিয়ে যেতেছি, এখন বাকিটা আসলে আল্লাহ ভালো জানে। এইদিকে আবার পক্সের জন্য ওষুধ দিলে আবার কবুতর দুর্বল হয়ে যায়। আমি আমার এই মাদি কবুতরটাকে বের করে ফেলার কথা ভাবতেছি, ওকে আজকে আমি বের করে ফেলবো। অলরেডি ওদের নিচে প্লাস্টিকের ডিম দেওয়া আছে, মাদি কবুতরটাকে বের করে ফেলবো, কারণ হচ্ছে যে ওদের যে আমি ডিম দিছিলাম, ডিম দেওয়াটা বেশ অনেক দিন হয়ে গেছে। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে, এই মাদি শ্যাক থেকে উঠে আবার ডিম দেওয়ার চেষ্টা করবে, আর আমি আমার কবুতরগুলোর আর আসলে বাচ্চা করবো না। আর এইখানে এই দুইটা কবুতরের অবস্থা দেখেন, এই দুইটা কবুতর আমি যতবারই এদেরকে উপরে উঠে দেই এরা ততবারই নিচে নামে। কিন্তু এমন যে কেন করে আমি এই জিনিসটা বুঝি না। ওদের পেটে কিন্তু পর্যাপ্ত খাবার থাকে, আমি দেখাই, এই যে দেখেন পেট ভর্তি, থলি ভর্তি খাবার দেখছেন, কিন্তু তারা বারবার নিচে চলে যায়। সাধারণত কবুতর যখন ডিম পাড়ার সময় আসে তখন কবুতর এমন করে। এই বাচ্চাটা দেখি আমি, এটাও দেখেন থলি ভর্তি খাবার দেখছেন, একদম পুরো থলিটা ভর্তি খাবারে, তারপরও বারবার নিচে নেমে যাবে। আমি ভাবছিলাম যে আপনার এই খাকি নটটা আসছে হচ্ছে সিলভার কবুতর থেকে, আর আপনার এই মাদিটা আসছে হচ্ছে লাল খাকি থেকে। তো আমি ভাবছিলাম এদের বাচ্চা মনে হয় খাকি আসবে, কিন্তু এদের বাচ্চা আসে নাই খাকি, এদের বাচ্চা সিলভারই আসছে। এখন সিলভার হইলে এটা আরো সুন্দর হবে, এই কারণে বলি সুন্দর হবে, কারণ হচ্ছে যে এই মাদিটা কিন্তু আমার জুলফিকার কবুতর। এখন যদি এমন একটা ভ্যারিয়েন্ট বের করা যায় জুলফিকার কবুতরের সিলভার ভার্সন, কিন্তু আমি বলতে পারি না এদের বাচ্চা কেমন হবে, কারণ হচ্ছে এইগুলা জুলফিকারের অনেক পরের ভার্সন, তো সেই কারণে বাচ্চাগুলা পাল্লা না দিয়ে বলা যাবে না বাচ্চাগুলো আসলে কেমন হবে। আমাদের এই কবুতরের বাচ্চাটার মুরগি নখ তুলে নিয়ে গেছিল, এই যে দেখেন একটা নখ নাই দেখছেন। এই কবুতরের বাচ্চাটা অনেক দুর্বল হয়ে গেছিল, কিন্তু মাশাআল্লাহ এখনো সুস্থ হয়ে গেছে কিছুদিন যত্ন নেওয়ার পরে। আর আমি ওকে আসলে সুস্থ করার জন্য যে যে জিনিসগুলো খাওয়াইছি সেটা হচ্ছে আমি পেনভিক দিছি, ডেল্টাসন দিছি, আর হচ্ছে আপনার ক্যালটেট দিছি। এই তিনটা ওষুধ আপনার 3 থেকে 4 দিন খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ ও এখন সুস্থ এবং ওকে বাইরেও বের করে নেওয়া যাবে। আর এই দুইটা কবুতরের বাবা মাকে আমি বাইরে নিয়ে চলে গেছি, কারণ ওরা দুজনই ঠিকঠাক মতো খাবার খেতে পারে, সুতরাং ওদেরকে ভেতরে রাখার মানে হয় না, ওরা এখন বাইরে আছে। আর মজার কথা কি জানেন, এই কবুতরের বাচ্চা দুইটা ওর বাবা মার থেকে সাইজে অনেক বড় হয়েছে। দেখেন এক পরও জ্বরে নাই, এখনই ডাকার চেষ্টা করে, দেখছেন? ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা, কি রাগ দেখছেন। ছোট ছোট বাচ্চাগুলা যখন এরকম করে দেখতে কিন্তু ভাই খুবই ভালো লাগে, বুঝছেন? তার মানে ইচড়ে পাকা ইচড়ে পাকা একটা ভাব। আর এইদিকে আমাদের এই কবুতরের বাচ্চাগুলা উঠে দাঁড়াইতেও পারতেছে না, আপনারা দেখেন ওরা উঠে দাঁড়াইতে পারতেছে না। তো আমার কবুতরের বাচ্চার এই ধরনের সমস্যা হইলে আমি কি পরিমাণে ওষুধ দেওয়া লাগে দেখেন। আমার এই হাতে যতগুলো ওষুধ দেখতেছেন এই সব ওষুধ খাওয়াবো হচ্ছে এই কবুতরকে, এই কবুতরকে। আর হচ্ছে এটার সাথে যে কবুতরটা আছে ওইটারও একটু দাঁড়ানোতে সমস্যা আছে, এই দুইটাকে আমার খাওয়াইতে হবে। আমি প্রথমে একটু ভাগ করে নেই, এটাকে দুই ভাগে ভাগ করব। এই যে এটা হচ্ছে কডলিভার অয়েল, কবুতরের জন্য একটা প্রয়োজনীয় ওষুধ। এই হচ্ছে পেনবিকের হাফ। এই দুই ভাগ করলাম ওষুধ। এখন ওষুধগুলো আমি খাওয়াবো, বাচ্চাটাকে বের করে নেই, না হলে আমার খাওয়াইতে কষ্ট হবে। আমার কাছে মনে হইতেছে এই কবুতরের বাচ্চাটা রিং এ প্রবলেম হইতেছে, বুঝছেন? হ্যাঁ, কবুতরের বাচ্চাটা রিং এর কারণে সমস্যা হয়েছে। বলেন কেমন লাগে রিং পরাইলেও কবুতরের সমস্যা? আমার কাছে মনে হইতেছে না রিং এর কারণে, একটু দুর্বল আছে ভাই। আচ্ছা, আমি তারপরও রিং এর কারণে হোক বা না হোক আমি রিং গুলা খুলে দিচ্ছি কবুতরগুলোর পা থেকে। আর এই খাঁচাটা আমি সবুজ রিং দিয়ে রাখি যেন আমার মনে থাকে। এই যে দেখেন আমি সবুজ রিং দিয়ে রাখলাম, কারণ হচ্ছে যে বাচ্চা সাধারণত বের করার সময় আমি পায়ে রিং পরাইয়া দিই, এগুলোর বেশি অল্প বয়সে রিং পরানোটা মনে হয় ঠিক হয়। আচ্ছা, এই যে আরো একটা বাচ্চা আছে, এইটারও পায়ের রিংটা আগে খুলে দিই। এই কবুতরের বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন পাখা কালো, লেজ কালো, লেজের ব্যালেন্স দেখছেন এতটুকু বাচ্চা। আমি বুঝতেছি না আমার কবুতরের আস্তে আস্তে সব কবুতরের লেজে ব্যালেন্স খুব বেশি হয়ে যেতেছে। এইটার সমস্যা অত বেশি না, বুঝছেন?
শেষ, ওরেও দিয়ে দিছি ওষুধ। এটা সমস্যাটা অত একটা বেশি না। আর এই কবুতরের বাচ্চাটা মনে হয় ওর মার দিকে গেছে, বুঝছেন? ওর মার কালারটা যেমন ওইরকম হবে এই কবুতরটা। মাদি কবুতরটা থেকে নর কবুতরটা কিন্তু বেশি ভালো। মার দিকে বাচ্চা যাকে, এটা আমি একেবারেই চাই নাই, কিন্তু তারপরেও যখন গেছে, অবশ্য মাও পরপর 2 বছর গেমে দেওয়া হয়েছে ওর মাকে। এই যে ছেড়ে দিলাম কবুতরের বাচ্চাটাকে। আমার কাছে মনে হইতেছে ওদের পায়ের রিং গুলা খুলে দেওয়ার পর ওরা বেশ কমফোর্টেবল। ওদের পায়ের রিং এই সমস্যা হয়েছিল। কবুতরের পায়ে রিং পরানোর আগে ভাই সাবধান থাকবেন, নাইলে এরকম ঘটনা ঘটতে পারে। ভুল আমার হয়েছে ভাই, খুব অল্প বয়সে এই কবুতরের বাচ্চাগুলোকে পায়ে রিং পরাইছি। আর এইদিকে আমাদের বাচ্চাটা খুব বেশি দুর্বল ছিল, কিন্তু মাশাআল্লাহ এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে। গায়ে পক্স ছিল অনেক, এই যে পক্স শুকিয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন পক্স শুকিয়ে খুলে গেল, খাওয়া দাওয়া ঠিক আছে। আমি টেনশনে আছি হচ্ছে এখন ঠোঁটের পক্সটা নিয়ে। ঠোঁটে যেই পক্স, বাবারে বাবা, এই যে দেখেন ঠোঁটের পক্স গুলো শুকিয়ে গেছে। যখন ঠোঁটের পক্স ভেতরের দিকে আইসা পড়ে তখন এটা আসলে ডেঞ্জারাস হয়ে যায়, কিন্তু ঠোঁটের পক্স গুলো ভেতরের দিকে আসে না, রেগুলার শুকিয়ে আস্তে আস্তে পড়ে যাবে। টেনশনের তেমন কিছু দেখতেছি না, এই বাচ্চা ঠিক হয়ে গেছে। এই বাচ্চাটার অবস্থা এত খারাপ ছিল আমি আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আল্লাহ সুস্থ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই পেয়ারটা আমি এখন ভেঙে দিব। এই যে দেখেন এর নিচে কিন্তু প্লাস্টিকের ডিম দেওয়া, দেখছেন? এই কবুতরের নিচে প্লাস্টিকের ডিম দেওয়া, দুইটাকে বের করে দিব। প্লাস্টিকের ডিম সরায় ফেললাম। চলো বাইরে চলো। এখন এইখানে মাদি কবুতরের ধাপড়িতে এই কবুতরটা যাবে। যাও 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 যাও, আস্তে আস্তে আমি আমার মাদি কবুতর গুলাকে বের করতেছি। যাও, আমার ধাপড়ি খালি করা লাগবে, বুঝছেন? আর এটা হচ্ছে আমার নর, আমার খুব পছন্দের একটা জুলফিকার নর। এই কবুতরটা এত বেশি ডিগবাজি দেয়, আর আমার সত্য কথা বলতে জুলফিকার কবুতর ভালো লাগে হচ্ছে ওদের ডিগবাজির জন্য, বুঝছেন? প্রচুর ডিগবাজি দেয় এই কবুতরটা। তোর বাচ্চা করা শেষ, এখন ওকে ওর জায়গায় রেখে দিয়ে যাও। একটু টেনশনে পড়ে গেছে, বুঝছেন? অনেকদিন পরে টেনশনে পড়ে গেছে, আমি এখন কোথায় আসলাম, একটু টেনশনে থাকুক। তবে এই কবুতর, যে কবুতরগুলো থর থেকে বের করে নিয়ে আসলাম, এই কবুতরগুলোর দিকে আমার খুব খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে থর থেকে বের করার পরে কবুতর অনেক বেশি দুর্বল থাকে, এই কারণে আসলে কবুতরের দিকে একটু বেশি খেয়াল রাখতে হয়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।